ঘরের মাঠে স্কটল্যান্ডের বিপক্ষে ড্রয়ের পথে এগোচ্ছিল পর্তুগাল। তবে বদলি হিসেবে নেমে দলকে জেতালেন ক্রিস্টিয়ানো রোনালদো। উয়েফা নেশনস লিগে প্রথম দুই ম্যাচের জয়ে টেবিলের শীর্ষে পর্তুগাল। লিসবনে রোববার স্কটল্যান্ডকে 2-1 গোলে হারিয়েছে পর্তুগাল। শুরুতে স্কট ম্যাকটমিনের গোলে এগিয়ে যায় সফরকারীরা, তবে দ্বিতীয় হাফে 2 গোল করে জয় পায় পর্তুগাল। সপ্তম মিনিটে কর্নার থেকে বল পেয়ে হেডে গোল করেন ম্যাকটমিনে। প্রথমার্ধে কেবল এই একটি শটই লক্ষ্যে রাখতে পারে সফরকারীরা। তবে প্রথমার্ধে একের পর এক আক্রমণ করেও গোলের দেখা পায়নি স্বাগতিকরা। প্রত্যাশিত গোল আসে দ্বিতীয় হাফে। 54তম মিনিটে রাফায়েল লিয়াওর কাছ থেকে বল পেয়ে দলকে সমতায় ফেরান ব্রুনো ফার্নান্দেজ। জন্মদিনের দিন গোল করে স্মরণীয় করে রাখলেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই ফুটবলার। দ্বিতীয় হাফের শুরুতেই বদলি হিসেবে মাঠে নেমেছিলেন রোনালদো, আর ম্যাচ শেষের আগে তিনি ব্যবধান গড়ে দেন। ম্যাচের 88তম মিনিটে নুনো ম্যান্ডেসের ক্রস ছুটে গিয়ে বল জালে পাঠান রোনালদো, যা তার 901তম গোল। তার পাশাপাশি সব মিলে 49 দলের বিপক্ষে গোল পেলেন আল নাসরের এই তারকা। 2-1 ব্যবধানেই ম্যাচ জিতে মাঠ ছাড়ে পর্তুগাল।